এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন।
খুব সুন্দর একটি গান আমরা শুনলাম। গান তো আমরা সকলেই ভালোবাসি। শুরু করছি আজকের গণিতের ক্লাস। আজকের বিষয় ভাগ না করেই ভাগফল নির্ণয়। ভাগ না করেই ভাগফল নির্ণয়। ভাগ করব না অথচ ভাগফল পেয়ে যাব, এটা হয়? হ্যাঁ হয়। লক্ষ্য রাখুন, আমি এমন ভাগের কথা বলছি না। 25কে 5 দিয়ে ভাগ করলে কত হয়, এটা তো আমরা ভাগ না করেই বলতে পারি, 5 হয়। আমি এই ভাগের কথা বলিনি, যেগুলো ভাগ করে দেখতে হয় কত ভাগফল হচ্ছে বা কত ভাগশেষ হচ্ছে দেখে নিতে হয়, সেই ভাগগুলোর কথা বলছি। যে ভাগ না করে সেকেন্ডের মধ্যে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা ভাগফলটা পেয়ে যাব। কিভাবে দেখাবো সেটাই আজকের বিষয়। ইতিমধ্যে পোস্ট করেছি বাঁদিক থেকে যোগফল নির্ণয়, খুব সাড়া পেয়েছি, অনেকেরই খুব পছন্দ হয়েছে, সাবস্ক্রাইব করেছেন, ভিউও খুব দ্রুত গতিতে বাড়ছে। বাঁদিক থেকে যোগফল নির্ণয়, বিয়োগফল নির্ণয় এবং গুণের বিভিন্ন কৌশল খুব দ্রুত কিভাবে গুণফল নির্ণয় করা যাবে ভিডিও ইতিমধ্যেই আমি পোস্ট করেছি, অনেকেই সেগুলো দেখছেন, নিশ্চয়ই ভালো লাগছে। এইভাবেই পাশে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুরু করছি আজকের ক্লাস ভাগ না করেই ভাগফল। 27 লিখেছি, 27কে আমি 5 দিয়ে ভাগ করলে কত হবে এটা আমায় ভাগ করে দেখতে হবে, কারণ 27 সংখ্যাটা 5 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, এখানে ফ্র্যাকশন চলে আসবে। তো সেই ফ্র্যাকশন সহ কিভাবে রেজাল্টটা পাবো? উত্তরটা হবে এইটা 5.4, কোনো ক্যালকুলেশনের দরকার হলো না। যদি লেখা হয় 61, কত হবে? 12.2। সাথে সাথে আরো একটা নেওয়া যাক, 37, 7.4, সাথে সাথে উত্তর চলে আসবে। কিভাবে আসবে? আমরা যদি আরো বড় বড় সংখ্যা নেই, সাথে সাথে উত্তর চলে আসবে, ভাগ করতে হবে না। তবে ভাগ পদ্ধতি, ভাগ অরিজিনাল যে পদ্ধতি কিভাবে ভাগ করতে হয় সেটা অবশ্যই জানতে হবে আগে, তারপর আমরা কৌশলে আসব। আগে ভাগের যে সঠিক পদ্ধতি সেটা তো আমাদের জানতে হবে, তারপরে এই কায়দা, শর্ট পদ্ধতি, এগুলো পরবর্তীকালের ব্যাপার। তো আমি দেখাবো এই বড় বড় ভাগগুলো যদি একটা সংখ্যা লিখে আরেকটু বড় 500 দিয়ে ভাগ করছি, কত রেজাল্ট হবে? সাথে সাথে হয়ে যাবে। আজকে একজন কমেন্ট করেছেন, উনি জানতে চাইছেন ওনার বাচ্চাকে শেখাতে পারছেন না একটি বিয়োগ 3 কিভাবে বিয়োগ করা হবে 700 থেকে 3। তো ভাগের ক্লাস করতে এসে বিয়োগে কেন এলাম? ভাগ আর বিয়োগ একই। সংক্ষিপ্ত বিয়োগ পদ্ধতিকে ভাগ বলা হয়, সংক্ষিপ্ত বিয়োগ পদ্ধতিকে ভাগ বলা হয়, এটা আমরা সকলেই জানি। তাহলে ভাগ আর বিয়োগ ওতপ্রোতভাবে জড়িত। বিয়োগ ছাড়া তো ভাগ করা যাবে না, বিয়োগ করতেই হবে। বিয়োগটা আর ভাগটা একই। এটা একটু সংক্ষেপে দেখিয়ে দিই ছোট্ট করে, তারপর ফিরে আসছি ভাগফলে।
আমি ইংরাজিতেই লিখলাম, আমি দেখিয়েছি এর আগের ভিডিওতে দেখিয়েছি, এটা 7000 থাক, 6000 থাক, 70,000 থাক, যাই হোক নিয়মটা সেই একই। খুব সংক্ষেপে দেখাচ্ছি। এখানে শূন্য আছে, ভাগ করা যাচ্ছে না, দশকের কাছে নেবো সংখ্যা, কিন্তু দশকেরও শূন্য আছে, তাহলে কি করব? শতকে যাব, শতক থেকে শতক 7 শতক আছে, এখান থেকে 1 শতক এখানে নিয়ে নেব, 1 শতক মানে 10 দশক নিয়ে নিলাম। তাহলে এটা এই সংখ্যাটা কেটে দিলাম, 7, এখানে 6 দশক থাকবে, 7 শতক থেকে, 7 শতক থেকে 1 শতক চলে গেছে, তাহলে 6 শতক, এখানে 6 শতক থাকবে। এবার আমরা এখান থেকে এই 10 দশক থেকে 1 দশক নিয়ে নেব এখানে, আর এটা কাটা গেল, এখানে এটা কেটে দিলাম, 10 দশক আর নেই, 9 দশক পড়ে আছে 9। এবার সম্পর্ক 3-এর সাথে 10, 0, 9 আর 6। এবার যখন বিয়োগ করব, এর তো আর তো বিয়োগ করতে অসুবিধে নেই, 9টা নেমে গেল, 6টা নেমে গেল। ওনার বিশেষ অনুরোধে আমি এই বিয়োগটি দেখালাম, আশা করছি আর কোনো অসুবিধে হবে না। এবার আসছি ভাগ না করেই ভাগফল। কত সহজ দেখুন, যতক্ষণ না জানছেন মনে হবে বিশাল কিছু ব্যাপার, জানার পর খুবই সহজ মনে হবে। যে কোনো একটা সংখ্যা লিখছি, 62 লিখলাম, একে 5 দিয়ে ভাগ করছি, 75, 75 নয়, 71, যেগুলো 5-এর গুণিতক নয়। 62কে 5 দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় না। 71, 43, আমি এটা 40 লিখলাম না, 40 লিখলে তো 5 8 40 তো এক্ষুনি হয়ে যাবে, 40 লিখলাম না। 53, 5 দিয়ে বিভাজ্য দেখাচ্ছি, 5 দ্বারা কিভাবে ভাগ করা যাবে সেটাই দেখাচ্ছি। তাহলে বাকিগুলো কি হবে? বাকিগুলো করা যাবে। 5 দিয়ে দেখাচ্ছি, 50 দিয়ে দেখাবো, আর 500 দিয়ে দেখাবো কিভাবে সম্ভব হচ্ছে। 5 দিয়ে কিছুই না, এখানে যে সংখ্যাটা থাকবে তার ডবল করে দিতে হবে এখানে, বা 2 দিয়ে গুণ করে দিতে হবে, 62 দুগুণে 124। আর এখানে একটি সংখ্যা আছে, একটা সংখ্যার পর দশমিক, 12.4। কোনো ক্যালকুলেশনের দরকার হচ্ছে না, ভাগ লাগছে না। এখানে 71 আছে, ডবল বা 2 দিয়ে গুণ করতে হবে, 2। একটা সংখ্যা পর ডান দিক থেকে একটা সংখ্যার পরেই দশমিকটা বসে যাবে, ডান দিক থেকে একটা সংখ্যার পরেই দশমিকটা বসিয়ে দিতে হবে। 43, এর ডবল বা 2 দিয়ে গুণ যা খুশি, 86, ডান দিক থেকে একটার পর দশমিক, 53, ডান দিক থেকে একটার পর দশমিক। এই ভাগগুলো করতে কত সময় লাগছে? ভাগগুলো করতে মোটেই সময় লাগছে না, খুব দ্রুত হয়ে যাচ্ছে। দেখাবো, দেখাচ্ছি, আরো দেখাচ্ছি। এবার দেখাচ্ছি 50 দিয়ে কিভাবে আমরা দ্রুত ভাগ করব, ভাগ পদ্ধতি না করে। 50 একই নিয়ম, এইটার ডবল বা 2 দিয়ে গুণ, 431, 862। দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যার পর ডান দিক থেকে দুটো সংখ্যার পর দশমিক দিয়ে দেব, হয়ে গেছে, ভাগ করতেই হলো না। আচ্ছা, এবার 500 দিয়ে ভাগ করলে কি হবে? এটা ডবল করব, 482। তিনটে সংখ্যা আছে এখানে, দেখতে হবে একটা, দুটো, তিনটে, তিনটে সংখ্যার একটা, দুটো, তিনটে, 482, এটা 50 দিয়ে 672, দুটো সংখ্যা আছে এখানে দশমিক। 621, 1242, দুটো সংখ্যা আছে। কত দ্রুতই ভাগগুলো হয়ে যাচ্ছে। 500, 5000, 5 লাখ, যত বড় সংখ্যাই হোক নিয়মটা 5, 50, 500, 5000, এদের ক্ষেত্রে এই সংখ্যাগুলো দিয়ে যখন ভাগ করা হবে এদের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। অন্য সংখ্যার ক্ষেত্রে অন্য নিয়ম অ্যাপ্লাই করতে হবে। আসছি সেই ভিডিও নিয়ে, খুব দ্রুত আসছি। কিভাবে আমরা বড় বড় ভাগকে মুহূর্তের মধ্যে সলভ করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসছি। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।